জমে জমে জমে।
হ্যাঁ।
এই এই হ্যাপি বার্থডে।
এই এই
ঘাটা মাটা গে দেয় হচ্ছে। দাদু কোনে দাদু ভাই তো তোদেরকে গিফট করলো, ভালো করে পড়াশোনা করবি, বুঝতে পারলি? যা তো পড়াশোনা করু।
Good morning everyone. তো আজকের আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকের ব্লগটি শুরু হচ্ছে এই যে সকাল থেকে। আর এখানে এই যে বাচ্চারা পড়াশোনা করছে, আর বাবু আর আমি একটু বাইরে বেরিয়েছি। আমরা দুজনেই পড়াচ্ছিলাম। তো এখন তোমাদের দাদাভাই একটু বাজারে যাবে, কারণ আজকে বাড়িতে বিকেলবেলা কিছু প্রোগ্রাম আছে, তো ওর জন্য ওকে আমি আজকে বাজার পাঠাচ্ছি সকাল সকালই। আর যেহেতু মানে কি বলবো, এখন তো ঝড় বৃষ্টি হচ্ছে, ওই জন্য ভাবলাম যে না, রাতের বেলা প্রোগ্রামগুলো রাখা যাবে না, তারপরে বাচ্চাটা চা আসবে, তো ওই জন্য ওকে ভাবলাম যে সকাল সকালই যা, তাড়াতাড়ি রান্না টান্না সারতে হবে। তো দেখি আজকে কী সব হচ্ছে। তো আজকে একটু ইন্টারেস্টিং ব্লগ আছে, তোমরা আজকে আমাদের বাসাতেই ব্লগটা দেখো, নাহলে মানে কি বলবো, তখন তো আর ভয়েস সেট করা যায়নি, তো ওই জন্য পরে আমি একটু অ্যাড করে দিচ্ছি। তো বেশি কিছু আর বক বক করবো না আজকে, শুধু তোমরা দেখতে থাকো আর ব্লগটাকে খুব এনজয় করো। আর হ্যাঁ, বাবুকে আজকে তোমরা সবাই মিলে আশীর্বাদ করো, কারণ আজকে আমার বাবুর জন্মদিন, তো ওটাই আজকে আমরা একটু ছোটোখাটো সেলিব্রেট করবো। তো চলো তাহলে তোমরা ওটা দেখে নাও। আর আজকে খুব ঝলমলে রোদ হয়েছে, দেখি বৃষ্টি আসে নাকি।
ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱹᱴᱤᱡ ᱵᱚᱸᱜᱟ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱹᱴᱤᱡ ᱡᱚᱛᱚ ᱦᱮᱸ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱠᱟᱛᱮ ᱱᱚᱝᱠᱟ ᱥᱟᱵ ᱠᱟᱛᱮ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱛᱮ ᱤᱭᱟᱹ ᱠᱟᱜ ᱩᱛᱩ ᱫᱚ ᱵᱟᱭ ᱤᱭᱟᱹ ᱠᱟᱜ᱾
ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾
ᱩᱱᱤ ᱵᱚᱸᱜᱟ ᱡᱚᱛᱚ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱥᱟᱵ ᱛᱮ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱠᱟᱛᱮ ᱤᱭᱟᱹ ᱠᱟᱜ ᱯᱮ᱾
এই
ᱦᱮᱸ ᱯᱮᱭᱟ ᱡᱤᱱᱤᱥ ᱵᱚᱸᱜᱟ ᱢᱮ ᱥᱟᱵ ᱡᱚᱛᱚ ᱵᱚᱸᱜᱟ ᱵᱟᱝ
দুড়ু মেশা দুড়ু নে নে নে।
ᱦᱟᱹᱠᱩ
হ্যাঁ হ্যাঁ দুড়ু মেশা।
ᱵᱟᱵᱟᱱᱤ ᱟᱹᱰᱤ ᱤᱭᱟᱹ ᱜᱮᱭᱟ ᱞᱟᱹᱴᱩ ᱜᱮ᱾
ᱵᱚᱸᱜᱟᱭᱟ ᱯᱮ ᱫᱷᱟᱣ ᱵᱚᱸᱜᱟ ᱞᱮᱠᱷᱟᱱ ᱦᱩᱭᱱᱟ᱾
ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱵᱟᱝ?
হ্যাঁ হয়ে গেল ওনার ওনার
ᱞᱟᱹᱰᱩ
ᱛᱚ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾
দা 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 দা
ᱮ ᱛᱤ ᱜᱮ
ᱫᱟᱠᱟ ᱠᱟᱛᱮ ᱤᱭᱟᱹ ᱠᱟᱱ ᱤᱭᱟᱹ ᱵᱚᱦᱚᱜ ᱨᱮ ᱯᱮ ᱫᱷᱟᱣ ᱤᱭᱟᱹ ᱢᱮ᱾
বাং চুরু অঙ্কা।
ᱤᱭᱟᱹ ᱥᱟᱵ ᱢᱮ ᱛᱤᱨᱮ ᱫᱚ ᱪᱮᱫ ᱯᱮ ᱫᱷᱟᱣ ᱥᱟᱵ ᱚᱱᱟ ᱢᱮ ᱛᱤᱨᱮ ᱪᱚᱢ ᱪᱤᱠᱟᱹᱭ ᱱᱚᱝᱠᱟ᱾
ᱳᱭ ᱦᱩᱲᱩ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ᱦᱮᱸ ᱦᱩᱲᱩ ᱢᱮᱥᱟ ᱜᱩᱞᱤ ᱥᱟᱵ ᱛᱮ ᱯᱮ ᱫᱷᱟᱣ ᱵᱚᱦᱚᱜ ᱨᱮ ᱟᱨ ᱫᱚᱦᱚᱭ ᱢᱮ᱾
এই এই
ᱦᱮᱸ ᱟᱫᱚ ᱟᱨ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱟᱨ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱥᱟᱵ ᱢᱮ ᱡᱚᱛᱚ ᱢᱤᱫ ᱴᱚᱯ ᱴᱚᱯ ᱟᱨ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ᱾
এই শিখেই নেবে হ্যাঁ।
লাদা লাদা মা চল
ᱪᱟᱸᱫᱟ ᱫᱟ ᱪᱤᱠᱟ᱾
ᱫᱟᱠᱟ
এই
কান্না।
হ্যাঁ,
না, আজ থেকে টাকা দইয়া।
জমে জমে জমে।
হ্যাঁ।
এই
এই হ্যাপি বার্থডে বাপে লাই জন কি করে না চে চে সালা
দাম দাম।
মোবাইল চালা
বাবা বাবা কিছু যাব।
মাই ফ্যান চালিয়ে মাসে
যাও করে বে বলো।
হ্যাঁ।
দেখি দেখি
তাই
মিষ্টি মিষ্টি
জমসিয়া।
জম খান কে একদম ইয়ে। থাক থাক হয়ে গেছে থাক।
উনি বাই যাবো
এই এই
আচ্ছা এটা ধরো না
ᱦᱟᱞᱟ জমা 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 জমা।
হয়ে গেল। জমা জমা
আ
চলো সিবিল সিবিল গিয়া থা সারি
আ
মিষ্টি খাও মিষ্টি। নেসে একদম লাগা বাই জমা
ᱛᱟᱦᱮᱱᱟ ᱪᱟᱪᱟ ᱨᱟᱜ ᱛᱟᱭᱟ।
না পাস না পাস চে হবাই মা তাই তো আই হ্যাঁ উই এই তো এই তো এই তো মা তো খেলবে মা।
ᱛᱟᱦᱮᱸ ᱦᱚᱪᱚᱣᱟᱭ ᱢᱮ, ᱛᱟᱦᱮᱸ ᱦᱚᱪᱚᱣᱟᱭ ᱢᱮ।
মাম্মা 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 কর সবাই হাসাহাসি কর। হ্যাঁ আর আরেকটা কোথায় গেল? সে ছোটটা কোথায় গেল? হায় হায়, তাকে পিছনে জাঁকা করে দিয়েছে। হ্যাঁ তাকে পিছনে জাঁকা করে দিয়েছে। আর বাবু তাকে গিয়ে কায়েন তার দেখি হিজবিন আদা হিজবিন নুকু ñal kam নুকু tinya kanam lakan ko নুকু শুধু রাগায় উনি
ᱫᱟᱜ ᱫᱟᱜ
বাংরা বাংরা
ᱡᱚᱛᱚ ᱠᱚ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ᱾
ᱟᱢ ᱫᱚ ᱮᱴᱟᱜ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱸ
ᱦᱟᱱᱟ ᱨᱚᱵᱟᱴ ᱢᱮᱱᱟᱜ ᱫᱮᱭᱟ, ᱨᱚᱵᱟᱴ᱾
ᱦᱟᱭ ᱦᱟᱭ ᱱᱟᱛᱮ ᱭᱟᱨ ᱟᱞᱟ ᱛᱟᱠᱟᱭ ᱢᱮ᱾
ᱵᱟᱵᱟ ᱱᱩᱭ ᱫᱚ ᱫᱚᱢᱮ ᱨᱟᱜ ᱮᱫᱟᱭ᱾
ᱢᱟ ᱛᱩᱞᱟᱹ ᱠᱟᱱ ᱢᱟ ᱟᱨ ᱛᱩᱞᱟᱹ ᱛᱟᱭᱟ ᱫᱚ ᱦᱩᱭ ᱠᱟᱱ ᱛᱟᱭᱟ ᱛᱩᱞᱟᱹ ᱠᱟᱛᱟᱭ ᱵᱤᱱ ᱨᱟᱜᱟᱭ ᱧᱮᱞ
ᱦᱮᱸ ᱦᱮᱸ᱾
ᱦᱚᱯᱚᱱ ᱜᱮᱭᱟ ᱛᱚ ᱪᱮ ᱵᱟᱭ ᱵᱩᱡᱟᱭ᱾ এই বাবা লেটিয়া।
ᱥᱟᱵ ᱠᱟᱜ এই
ᱟᱪᱩ।
মা
ᱯᱟᱝᱠᱷᱟ ᱠᱟᱴᱟᱣ ᱠᱟᱱ ᱜᱟᱱ ᱜᱚᱡ
Happy birthday. Happy birthday. Happy
এবার লান্ডা এবার
ঠিক আছে, ঠিক আছে।
ফাটা ফাটা কে যায় না। চকলেট
জামা
হ্যাঁ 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 হুই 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 মা জম চকম নিয়ে মামা হাজিও বিনা কাজে।
ᱛᱟᱦᱮᱸ ᱦᱚᱪᱚᱱ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ।
হ্যাঁ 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 হ্যাঁ। দাদু মামে, দাদু মামে জম, দাদু জমা। চলে
হ্যাঁ,
নে নে নে, হিজু মে, হিজু মে, জম চাই পে মা জম চাই না বালতি। এই আয় আয়, ছোট নাই, ছোট নাই, আয় জম চাই পে মুড ঠিক দেবে। আই দো আয়ু পে বাহা ইয়া বা হাটিnya pe ya, ইয়া বা হাটিnya pe হ্যাঁ ইয়া বা ᱚᱠᱚᱭ ᱡᱚᱢ ᱠᱟᱫᱟ?
ᱤᱧ ᱵᱟᱭ ᱡᱚᱢ ᱠᱟᱱᱟ।
এই পিটকেল মে, পিটকেল মে। হ্যাঁ দা টুনি দিদি টাকা জম চকম ও ইᱧ শান্তিপূর্ণ ভাবে ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱮᱠᱫᱚᱢ ᱨᱟᱜ ᱠᱟᱛᱮ ᱤᱭᱟᱹ ᱠᱟᱛᱮ নে টুনি, নে টুনি, নে টুনি, এই জম দাম। হানি হানি পিছন ᱚᱠᱚᱭ ᱢᱮᱱᱟᱭ? হ্যাঁ এমাই মে I তুই সাপ কাতে জম। হ্যাঁ হিজু মে, নতে হিজু মে, নতে হিজু মে। এই তো।
সবাইকে দিচ্ছে।
আর
আর প্রতিমা তো কিনে হয়েছে নাকি?
এই ঘাটা মাটা আদো বা এই হিজু মে, নুকু ᱧᱮᱞ ᱠᱟᱢ ᱥᱮ ᱱᱩᱠᱩ᱾
এই এই ᱱᱩᱠᱩ ᱱᱚᱰᱮ ᱠᱮᱠ ᱜᱮᱫ ᱦᱩᱭᱱᱟ, ᱫᱚᱢᱮ ᱨᱟᱜ ᱠᱮᱫᱟᱭ, ᱧᱮᱞ ᱠᱮᱫᱮᱭᱟ ᱯᱮ᱾ ᱦᱮᱸ, ᱫᱚᱢᱮ ᱨᱟᱜ ᱠᱮᱫᱟ, ᱦᱟᱹᱱᱤ ᱱᱤᱛᱚᱜ ᱦᱚᱸ ᱨᱟᱜ ᱫᱟᱭ, ᱮᱱᱟᱱ ᱦᱚᱸ ᱨᱟᱜ ᱫᱟᱭ, ᱢᱩᱰ ᱢᱮᱡᱟᱡᱽ ᱴᱷᱤᱠ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱭᱟ ᱥᱮ ᱪᱮᱫ।
ᱦᱮᱸ ᱦᱮᱸ, ᱟᱞᱚᱢ ᱦᱚᱨᱚᱜᱟ, ᱟᱞᱚᱢ ᱦᱚᱨᱚᱜᱟ᱾
ᱛᱚ ᱪᱚᱞᱚ,
ᱱᱚᱰᱮ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱵᱟᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱛᱟᱦᱮᱸ ᱦᱚᱪᱚᱱ᱾ ᱮ ᱦᱮ
3 জন 4 5 6 7 8 10 11 জন।
ᱟᱨ ᱵᱟᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱟᱹᱰᱤ এটা কার কথা? এটা
ওটা হচ্ছে উষার আর অঙ্কিতার আর সায়নের,
এটা তোদের ভাইপো গিফট করলো, বুঝলি? আর এটা
সায়নের
এটা ভাইপো তোদেরকে দিল। পেন্সিল কার?
পেন্সিল, হ্যাঁ এর
সায়নে ধর। আর কে? ইয়ে প্রিয়া, প্রিয়া, প্রিয়া রাজকুমার তারা আসেনি, বাদ দে, তারা আসেনি, বাদ দে।
প্রিয়া আর সে আর ইয়ে রাজীব রাজকুমার। হ্যাঁ,
এটা হচ্ছে তোদের, ধর। প্রতি উর্মি, রঞ্জু, লক্ষ্মীপ্রিয়া আর নেই, আর কারোর নয় তো সবার হয়ে গেছে। আর যে আসেনি তার থাকলো। উনকিন তোর খাতা হ্যাঁ,
খাতা, ছোট খাতা, উষা খাতা আর
ভাই তো তোদেরকে গিফট করলো, ভালো করে পড়াশোনা করবি, বুঝতে পারলি? যা তো পড়াশোনা করু। চ চ অন্তর ব্যবস্থা।
কপিরাইট।
তো আজকে তো এরকম ছোটোখাটো প্রোগ্রাম ছিল, তো বেশি কিছু আর করতে পারিনি বাচ্চাদের জন্য, যেটুকু একদম মিষ্টি মুখ আর কি, ওইগুলোই ওদেরকে আপাতত এখন মানে দিয়েছি। আর ওরা বেশ একদম ভালোভাবে খাচ্ছে, তো বেশ ভালো লাগছে। আর এদিকে বাবু আর ওর বাবাও চলে যাচ্ছে একটু সাইকেলে ঘুরু ঘুরু করতে, কারণ ও কান্নাকাটি করছে। তো সারাদিন আজকেটা তেমন মানে ফুর্তি ফার্তা ও নেই আর কি, সারাদিন যেন কেমন প্যাঁ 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 করতে আছে। তো যাই হোক, মোটামুটি যেমনভাবে চেয়েছিলাম ওইভাবে সব কিছু কমপ্লিট হলো। আর তোমরাও বাবুকে অনেক করে আশীর্বাদ করো যাতে ও আরও অনেক ভালোভাবে সুস্থভাবে থাকতে পারে, আরও অনেক বড় হয়। তো আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।